হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি তিন পিস পাঙ্গাস মাছ নিয়েছি নিয়ে নিয়েছি আর অর্ধেক ছুরি শুটকি নিয়েছি। মাছ আর শুটকিটাকে ছোট ছোট করে কেটে নিলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মাছ আর শুটকিটাকে লবণ আর হলুদ মেখে হালকা একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচিয়ে, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। সাথে আমি বেগুনটাকেও দিয়ে দিলাম। বেগুন, মাছ, শুটকি ভালো করে হালকা করে ভেজে নিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিব, যেহেতু এটা শুটকির তরকারি। আর এখানে আমি দিয়ে দিব লবণ। সব কিছু একসাথে তিন চার মিনিটের মতো করে হালকা ভাজতে হবে। এভাবে হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে এক কাপ পানি দিয়ে কষিয়ে নিব। এভাবে বানিয়ে নিলাম মজার তরকারিটা। এটা খেতে অসম্ভব মজা। আর যারা শুটকি পছন্দ করে থাকেন তারা তো জানেন এটা কতটা মজা।